ডের জন্যে তোমাদের কাছে চলে এসেছি। তো এসো, তোমরা যুক্ত হও। তোমাদের যে কোনো সমস্যার জন্যে তোমরা আমাকে একটা কমেন্ট করো, আমি চেষ্টা করব তোমাদেরকে মানে সবই কিছুটা সলভ করে দেওয়া, ঠিক আছে? তো তোমরা এসো, সবাই একে একে জয়েন্ট হও। আর যে ইউটিউব রিলেটেড বা ফেসবুক রিলেটেড যে কোনো সমস্যা তোমরা আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদেরকে সেই সমস্যার সমাধানগুলো বলে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো এসো, তোমরা এসো, সবাই এসো, একে একে এসো। আর আজকের লাইভের টাইটেলটা দিয়েছি সবাই এসো। কেন বলছি? কারণ সত্যি তোমরা সবাই এসো, তোমাদের সাথে লাইভ করে খুব ভালো লাগে। আর খুব তাড়াতাড়ি তোমাদের জন্য একটা মানে ভিডিও আসতে চলেছে, যেগুলো খুব খুশির খবর। তো যাই হোক, তোমরা এসো, কমেন্ট করো। আর যে কোনো সমস্যা, আমি তোমাদেরকে বলেছি যে ইউটিউব রিলেটেড বা ফেসবুক রিলেটেড যে কোনো সমস্যা হোক না কেন, তোমরা আমাকে ডাইরেক্টলি কমেন্ট করতে পারো, ঠিক আছে? তো এসো, তোমরা এসো, কমেন্ট করো। যে কোনো সমস্যা হোক না কেন তোমরা কমেন্ট করতে পারো, ঠিক আছে? আর যে কোনো কিছু জানতে চাইলে তোমরা কমেন্ট করে যা বলো যে আমি তোমাদেরকে সম্পূর্ণ জানিয়ে দেবো। আর যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছো, দেখো আমি প্রত্যেকটা লাইভে একই কথা বলি যে যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছো তারা তো জানো না যে একটা ইউটিউব চ্যানেলকে কিভাবে কাস্টমাইজ করতে হয় বা একটা ইউটিউব চ্যানেলের কিভাবে সেটিংস করতে হয়। দেখো একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে একটা ইউটিউব চ্যানেলের যে সেটিংস এবং কাস্টমাইজ, বুঝলে তো? মেন হচ্ছে দেখো একটা ইউটিউব চ্যানেলকে কিভাবে তুমি গ্রো করাবে, how to grow YouTube channel, তাই না? তো কিভাবে একটা ইউটিউব চ্যানেল গ্রো হয়? তো দেখো একটা ইউটিউব চ্যানেলকে গ্রো করাতে গেলে তোমাকে সর্বপ্রথম যে কাজগুলো করতে হবে সেগুলো হচ্ছে তোমাকে আগে একটা চ্যানেলকে ঠিকঠাক সাজিয়ে নিতে হবে, ঠিক আছে? ঠিকঠাক সাজিয়ে নিতে হবে তোমার চ্যানেলকে। এবার তুমি যখন ঠিকঠাকভাবে চ্যানেল সাজাতে পারবে তখন তুমি কি হবে, তুমি একটা ইউটিউবে সঠিকভাবে তুমি ভিডিও আপলোড করতে পারবে। আর দেখো প্রথম থেকেই যদি তুমি সঠিকভাবে চলো তাহলে আশা করছি তোমার চ্যানেল মনিটাইজ হওয়ার আগে পর্যন্ত তুমি যদি সঠিকভাবে যেতে পারো তোমার চ্যানেল মনিটাইজ গ্যারেন্টি হবে এবং তোমার চ্যানেল মনিটাইজ নে কোনো বাধা আসবে না।
ঠিক আছে? তো মেন হচ্ছে যে তোমাকে চ্যানেল মনিটাইজ করতে হবে, এটাই সবার উদ্দেশ্য। তো সবার উদ্দেশ্য এটাই যে আমি ইউটিউবে সাকসেস হব, দিয়ে চ্যানেল মনিটাইজ করব, তাই তো? সবাই সবাই কিন্তু একটা আশাতে ইউটিউব চ্যানেল খুলেছে, যে কেউ পপুলারিটি অর্জন করতে চায়, আবার কেউ মানে চ্যানেলকে চ্যানেলে মানে মনিটাইজ করে কিছু মনিটাইজ করে কিছু করতে চায়, ঠিক আছে? তো যাই হোক, সবার স্বপ্নই একই যে চ্যানেল মনিটাইজ, মেন উদ্দেশ্য হচ্ছে চ্যানেল মনিটাইজ, তাই তো? তো মেন হচ্ছে যে দেখো, চ্যানেল যে মনিটাইজ করছো, এই যে চ্যানেল মনিটাইজ, তুমি চ্যানেল যে মনিটাইজ করবে, সেই চ্যানেলটা মনিটাইজ হওয়ার যখন যখন তুমি চ্যানেল মনিটাইজ করছো, তুমি যদি ভাবো যে আগে থেকেই তোমার চ্যানেল ঠিকঠাকভাবে রাখো, তাহলে তোমাদের চ্যানেল মনিটাইজ হতে কেউ বাধা দিতে পারবে না, তাই না? তো মেন হচ্ছে দেখো, একটা চ্যানেলকে মনিটাইজ করতে গেলে তোমাদেরকে যে সব জিনিসগুলো প্রয়োজন, আগে আমি তোমাদেরকে একটু বলে দিই সাধারণত সাধারণ এক্সাম্পল হিসাবে। দেখো, একটা জিনিস, তুমি একটা ইউটিউব চ্যানেল খুলেছো, সেই ইউটিউব চ্যানেলে তুমি চাইছো যে সাকসেস হতে, তাই তো? এবার একটা ইউটিউব চ্যানেল যে খুলে নিলে, এই ইউটিউব চ্যানেল খোলা অবধি ঠিক আছে, কিন্তু ওই ইউটিউব চ্যানেলটাকে তোমাকে সাজিয়ে নিতে হবে ঠিকঠাকভাবে, কাস্টমাইজ করে নিতে হবে। কাস্টমাইজ যদি না পারো, আমার চ্যানেলের ভেতরে যাও, ইম্পর্টেন্ট সেটিংস বলে একটা ভিডিও আছে, টাইটেল দেখবে, সেই ইম্পর্টেন্ট সেটিংসগুলো তোমরা শিখে নাও, ঠিক আছে? করে নাও। এই যে করে নিলে ইম্পর্টেন্ট সেটিং, দেখবে তোমার ভিউজ যেটা আসছিল না তার দ্বিগুণ ভিউজ আসবে। আমি বলে দিলাম, দ্বিগুণ ভিউজ আসবে। আর ভিউজ এলে সাবস্ক্রাইবার আসবে, এটা তোমরা জানোই, আশা করছি জানো। তো দেখো, তোমার ভিডিওকে যখন বেশি মানুষের কাছে ইউটিউব অ্যালগোরিদম পাঠাবে, তবেই তো তোমার ভিডিও ভাইরাল হবে, তাই না? তোমার ভিডিওকে ইমপ্রেশন যত যত বেশি দিবে ইউটিউব, ততই তোমার ভিডিও ভাইরাল হবে। কিন্তু তোমার ভিডিওর ইমপ্রেশন যাচ্ছে না, কেন যাচ্ছে না? কারণ তুমি সঠিক টাইটেল, সঠিক থাম্বনেল, সঠিক ডেসক্রিপশন, সঠিক ট্যাগ বা সঠিক চ্যানেল সেটিংস করোনি।
হ্যাঁ, এই জিনিসগুলো তোমাদেরকে করতে হবে, তবেই তোমাদের চ্যানেলে একটা ভিডিওকে খুব তাড়াতাড়ি তেজি সে দৌড়াতে পারবে, ঠিক আছে? তো মেন হচ্ছে দেখো, আমি যেগুলো আমি তোমাদেরকে বললাম কি চ্যানেল সেটিংস, এই যে চ্যানেল সেটিংস, তোমরা অনেকেই আছো, আমি বলবো যে এইট্টি পার্সেন্ট আছো যারা আনসাকসেস youtuber, তাদের চ্যানেল দেখো গা ঠিকঠাকভাবে সেটিংস করেনি, চ্যানেলটাকে কাস্টমাইজ করেনি। হ্যাঁ দেখো, আজকে আমি তোমাদেরকে বলছি এই কারণেই যাতে তোমাদের পরবর্তীতে অসুবিধে না হয়, ঠিক আছে? বা ভিউজ আসছে না, অনেক সময় ভিউজ আসছে না, কেন ভিউজ আসছে না, এই জিনিসগুলো তোমাকে ভাবতে হবে। ভিউজ কেন আসছে না, এই যে ভিউজ না আসার কারণগুলো তোমাদেরকে জানতে হবে। ভিউজ না আসার কারণ যদি তোমরা জানতে পারো তবেই তোমাদের চ্যানেল মনিটাইজ হবে, ঠিক আছে? দেখো চ্যানেল মনিটাইজ হবে, চ্যানেলে ভিউজ আসবে, সবটুকু আসবে। তোমাদেরকে শুধু একটা জিনিস সব সময় জানতে হবে যে চ্যানেলকে কিভাবে আমি চালাবো। দেখো, একটা চ্যানেল চালাবার জন্য তোমাদেরকে সর্বপ্রথম যে কাজগুলো করতে হবে সেগুলো হচ্ছে তোমাকে সঠিকভাবে ভিডিও আপলোড করতে হবে বা সঠিক ভিডিও এডিট করতে হবে, সঠিক ভিডিও ভিডিও এডিট করতে হবে, সঠিক ভিডিও এডিট করতে হবে, দিয়ে সঠিকভাবে ই করতে হবে। তো মেন হচ্ছে তোমাদেরকে সঠিকভাবে ইউটিউবে কাজ করতে হবে। মোদ্দা কথা হচ্ছে যে তুমি ইউটিউবে ভিডিও আপলোড করবে বা ইউটিউবকে ধরে নিবে যে তুমি ইউটিউবে কাজ করার জন্য এসছো, ঠিক আছে? রেগুলেটিভ মেনটেন করতে হবে, ইউটিউবের গাইডলাইন্স মেনটেন করতে হবে, গাইডলাইন্স মানতে হবে, কমিউনিটি গাইডলাইন্সগুলো, তবেই তুমি একটা ইউটিউবে সাকসেস হতে পারবে। তো মেন হচ্ছে যে তোমাদেরকে সমস্ত জিনিসগুলোকে মেনে নিতে হবে। এবার একটা ইউটিউব চ্যানেল, এই যে গ্রো করার যে উদ্দেশ্যগুলো আমি তোমাদেরকে বললাম, যে জিনিসগুলো বললাম, সেগুলো করবে কিভাবে, তাই তো? তোমরা বলবে যে আমি তো ভিডিও রোজ আপলোড করছি, তাও ভিউজ আসছে না কেন, তাই তো? দেখো, একটা ভিডিওতে ভিউজ আসার কারণ হচ্ছে তুমি ভিডিওটা আপলোড যে করে দিলে, করে দেওয়ার পর আর কি দেখো ভিডিওটা দেখো না, শুধু দেখো কি দেখো, ওয়াইটি স্টুডিওতে গিয়ে তোমরা দেখো যে ওই ভিডিওটার ভিউজ কতটা এলো আর কতটা সাবস্ক্রাইবার এলো। এই হচ্ছে তোমাদের কাজ, আর তো কাজ করো না, তাই না? তো একটা ইউটিউব চ্যানেলে বা একটা ভিডিওতে যখন ভিউজ থেমে যায় তখন সেই ভিডিওটাকে বুস্ট করতে হয় বা সেই ভিডিওটাকে মানে নতুন করে আবার সাজিয়ে নিতে হয়। দেখবে সাজিয়ে নিয়ে চব্বিশ থেকে মোটামুটি চব্বিশ ঘন্টা পর যখন দেখবে চব্বিশ ঘন্টার মধ্যে তোমার ভিউজ আসছে না ইউটিউব চ্যানেলটাতে, তখন তুমি তোমাকে সেই ভিডিওটার ভিডিওটার টাইটেল, ডেসক্রিপ টাইটেল টাইটেলগুলো চেঞ্জ করে দিতে হয়। এগুলো আশা করছি জানো তোমরা। তো এই যে এই জিনিসগুলো তোমরা অনেকেই জানো, অনেকেই জানো না, যারা জানো তারাও করো না। তো কিভাবে একটা ইউটিউব চ্যানেলকে তুমি গ্রো করাবে বলো? তোমরা পারবে? পারবে না। কেন পারবে না? কারণ তুমি প্রসেসগুলো জেনেও বা না জানো না বলেই তোমরা আজকে গ্রো করাতে পারছো না। তো প্রসেসগুলো আগে জানতে হবে। ইউটিউবে ভিডিও ছাড়ার আগে বা আপলোড করার আগে তোমাদেরকে জেনে শিখতে হবে যে কিভাবে একটা ইউটিউব ভিডিও আপলোড করতে হয়, কিভাবে একটা ভিডিওর থাম্বনেল লাগাতে হয়, কিভাবে একটা ভিডিওকে এসইও করতে হয়। এই জিনিসগুলো জেনে বা কিভাবে একটা থাম্বনেল তৈরি করতে হয়, মানে আকর্ষণ থাম্বনেল, মানে যাকে বলা হয় অ্যাট্রাকটিভ থাম্বনেল, আইসেট থাম্বনেল তোমাদেরকে তৈরি করতে শিখতে হবে, তবেই তো তুমি একটা ভিডিওতে গ্রো করাতে পারবে। তো আগে ভিডিও আপলোড করার আগে আমি প্রত্যেক youtuber কে বলবো, যারা একদম আনসাকসেস হচ্ছ বা যাদের ভিউজ আসছে না, তাদের আমি বলবো তোমরা আগে টাইটেল, থাম্বনেল, ডেসক্রিপশন এইসব জিনিসগুলো সাজানো শিখে নাও ইউটিউব ভিডিও দেখে, তবে তোমরা দেখবে একটা চ্যানেলকে খুব তাড়াতাড়ি গ্রো করে দিয়েছো। কেউ একশোটা চ্যানেল ভিডিও আপলোড করে চ্যানেল মনিটাইজ করেছে, আবার কেউ দশটা ভিডিও আপলোড করে চ্যানেল মনিটাইজ করেছে, আবার কেউ এক হাজারটা ভিডিও আপলোড করেও চ্যানেল মনিটাইজ করতে পারেনি, এমনও আছে ইউটিউব চ্যানেল। কেন বলো তো? কারণ যে দশটা ভিডিও আপলোড করে ইউটিউব চ্যানেলকে মনিটাইজ করেছে, সে জানে যে কি প্রসেসে ভিডিওকে আপলোড করতে হয়, কি প্রসেসে ভিডিওকে এসইও করতে হয়, শিখেছে ও। এখন তো ইউটিউবে সমস্ত কিছু শিখিয়ে দিচ্ছে, তোমরা সার্চ করবে, তোমাদের তোমাদের প্রয়োজনীয় জিনিস তোমরা সার্চ করো ইউটিউবে, তুমি দেখবে অনেক ভিডিও পেয়ে যাবে, ঠিক আছে? তো মেন সমস্যা বা মেন কথা হচ্ছে যে তোমাদেরকে আগে শিখতে হবে, শিখার পর তুমি ইউটিউবে তিন মাস সময় দাও, তিন মাসের মধ্যেই তোমার চ্যানেল মনিটাইজ হবে। কিন্তু তোমাদেরকে সব কিছু আগে জানতে হবে, বিষয়টা বুঝতে হবে। প্রথম থেকে ইউটিউবকে এমনভাবে খাটো যাতে তুমি খুব তাড়াতাড়ি সাকসেস হয়ে যাও।
ঠিক আছে? তো মেন হচ্ছে ইউটিউবে গ্রো করাতে গেলে সমস্ত কিছু মেনে নিয়ে চলতে হবে, তবে ইউটিউবে তুমি গ্রো করাতে পারবে, আর না নতেজ নয়। তো মেন হচ্ছে যে যে কথাটা আমি বলি সবাইকে, যে চ্যানেল মনিটাইজ, তোমরা যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছো তারা শর্ট ভিডিও নিয়ে কাজ করো। প্রত্যেকটা আমি প্রত্যেকটা লাইভে কিন্তু এই কথাটা বলি এই কারণেই যে শর্ট, যারা নতুন চ্যানেল খুলেছো একদম ফ্রেশ চ্যানেল, সাত দিন দশ দিন পনেরো দিন এক মাস দু মাস হয়ে গেছে, তাদেরকে আমি বলবো তোমরা চেষ্টা করো শর্ট ভিডিও আপলোড করতে। আর শর্ট ভিডিও আপলোড করলে দেখবে সেই চ্যানেলটা খুব তাড়াতাড়ি মনিটাইজ হয় বা ক্রাইটেরিয়াগুলো পূরণ হয়। কেননা এখন এখন ইউটিউব কি করছে, সবাইকে একটা করে সুযোগ দেয় যে তোমাকে বড় হওয়ার। তো মেন হচ্ছে তোমাদেরকে তোমাদেরকে শর্ট ভিডিও আপলোড করতে হবে এই কারণেই যে প্রত্যেকটা মানুষের কাছে এখন সময় কম, শর্ট ভিডিও বেশি দেখে মানুষ। আর শর্ট ভিডিও যদি তোমার একবার শর্ট ফিডে পৌঁছে যায় তাহলে সেই ভিডিওটা ভাইরাল হয়ে যাবে, বুঝলে? তো মেন হচ্ছে তোমাদেরকে শর্ট ফিডে পৌঁছাতে হবে। শর্ট ভিডিও, শর্ট নিয়ে কাজ করো, শর্ট ভিডিও নিয়ে কাজ করো, খুব তাড়াতাড়ি তোমাদের আশা পূরণ হয়ে যাবে। শর্ট ভিডিও খুব তাড়াতাড়ি চ্যানেলকে গ্রো করায়, বুঝলে? তো মেন হচ্ছে, মেন কথা যেটা বলছি সেটা হচ্ছে যে তোমরা যারা নতুন নতুন ইউটিউব চ্যানেল খুলেছো তাদেরকে বলবো শর্ট নিয়ে কাজ করো। তাতে তুমি যে ভিডিও আপলোড করো, লং কুকিং ভিডিও আপলোড করছো, কুকিংকে পার্ট পার্ট করে ভাগ করো। আর এখন তো তিন মিনিটের আগে পর্যন্ত শর্ট, সেই ষাট সেকেন্ড নেই আর, তিন মিনিট অবধি তুমি শর্ট ভিডিওতে পড়বে। তুমি যে ভিডিও বানাও না কেন তিন মিনিটের আগে পর্যন্ত শর্ট ভিডিওতে পড়বে। তো মেন কথা হচ্ছে যে তোমাদেরকে শর্ট নিয়ে কাজ করতে হবে। তো তোমরা এসো, কমেন্ট করো কে কোথা থেকে আমার লাইভটা দেখছো। আর তোমরা কিছু সমস্যা যদি থাকে ইউটিউব বা ফেসবুক রিলেটেড, তাহলে তোমরা আমাকে কমেন্ট করতে পারো।
আর তোমরা কেমন আছো সেটাও কমেন্ট করে জানাও, তোমরাও কমেন্ট করে জানাও। যারা দেখো, যারা ভাবছো ইউটিউবে একদমই সাকসেস হতে চাইছো তা তারা তো খুব তাড়াতাড়ি কমেন্ট করো। আর যারা ভেবেছো যে আমি কোনোদিন ইউটিউবে সাকসেস হতে পারবো না, তাহলে তারা তারাও কমেন্ট করো একটা যে আমি সাকসেস হতে পারবো না, ঠিক আছে? আর যাদের মনে একটা জোর আছে যে আমি সাকসেস হতে পারবো, তারা কমেন্ট করো যে হ্যাঁ এই জিনিসগুলো আমার প্রবলেম হচ্ছে, আমি তোমাদেরকে সলভ করে দেওয়ার চেষ্টা করে দেবো। দেখো আমার ফেসবুক, আমার ইউটিউবে যে ভিডিওগুলো আমি আপলোড করি সেগুলো সব যাচাই করে ভিডিও আপলোড করি, কোনো ফেক ভিডিও আপলোড করি না আমি, ঠিক আছে? কারণ আমি এই ইউটিউব চ্যানেলটা খুলেছি শুধু সেই জন্যদের জন্য যারা ইউটিউব চ্যানেলে গ্রো করাতে চাইছে, যারা সাকসেস হতে পারছে না তাদের জন্যে। তো মেন হচ্ছে, তো ইউটিউব চ্যানেলকে গ্রো করাতে গেলে তোমাদেরকে এই জিনিসগুলো করতে হবে। আর আমি ইউটিউব চ্যানেল খুলেছি এই কারণেই যে অনেকেই আছো যারা অনেক কিছু বুঝতে পারছো না ইউটিউব চ্যানেলে, ইউটিউব চ্যানেল খুলেছো আপলোড করতে পারছো না, বা আপলোড করতে পারছো আপলোডের সঠিক জিনিসটা জানো না, এই জিনিসগুলো জানাবার জন্যেই আমি কিন্তু এই চ্যানেলটা তোমাদের জন্যই খুলেছি, ঠিক আছে? আর আমি প্রত্যেকটা লাইভে বলি, কি বলি, যে তোমরা যার লাইভে যুক্ত হবে, যার লাইভেই যুক্ত হও না কেন বা যার ভিডিওই দেখো না কেন, একটা লাইক একটা কমেন্ট করবে। একটা লাইক আর একটা কমেন্ট করলে তোমার এঙ্গেজড বাড়ে, আর এঙ্গেজড বাড়লেই তোমার ভিডিও বা তোমার চ্যানেলের ইমপ্রেশন বাড়বে। আর ইমপ্রেশন বাড়লে, বলেছি যে ইমপ্রেশন বাড়লেই ভিডিও বেশি মানুষের কাছে যায়, আর বেশি মানুষের কাছে গেলেই ভিডিও ভাইরাল হয়, বুঝতে পারলে? তো মেন কথা হচ্ছে যে তোমাদেরকে সমস্ত কিছু মানে কমেন্ট, একটা কমেন্ট করতে হবে। তো মেন হচ্ছে ইংগেজ বাড়লেই ইমপ্রেশন বাড়ে, ঠিক আছে? বিক্রম মুভিজ, আমি কিছু তোমার কথাটা বুঝতে পারলাম না, একটু কমেন্ট করে ভালোভাবে কমেন্ট করে জানাও। তো মেন হচ্ছে দেখো, এই মেন হচ্ছে যে তোমাদেরকে যেটা আমি বললাম যে কি, যে ইংগেজ বাড়ে। দেখো ফেসবুকে এঙ্গেজমেন্ট আর ইউটিউবে ইংগেজ, শর্টের শর্টের ক্ষেত্রে ইংগেজ ভিউজটাকে গণনা করা হয়। আর ইংগে আর এখন ইউটিউব কি করেছে, ইউটিউব কি করেছে সেটা কি জানো তোমরা? জানো না। ইউটিউব করেছে যে তুমি যে কমেন্ট করবে সেটা র্যাঙ্কে ফেলবে, র্যাঙ্কে কমেন্টটা র্যাঙ্কে উঠবে।
এস এস সুনীল, ভালো আছি, তোমরা কেমন আছো? তো এই যে কমেন্টের কমেন্ট লাইক করলে কি হয়, ইংরেজ বাড়ে বললাম, তোমরা একবার যাচাই করে দেখে নেবে যদি না বিশ্বাস হয়। সুনীল, তুমি কোথা থেকে দেখছো লাইভটা? আর দেখো, তোমরা অনেকেই আছো যারা ভাবো যে না কমেন্ট বা লাইক করলে যে লাইভ করছে বা যে যার ভিডিও তারই ফায়দা শুধু, এটা রং ভাবো তোমরা, ভুল ভাবো। কারণ ইউটিউবের কিছু অ্যালগরিদম সিস্টেমগুলো তোমরা এখনো অবধি পড়োনি, জানো না। ইউটিউব সব চ্যাপ সব ভিডিওকে, সব ভিডিওর মাঝে মাঝে একটা র্যাঙ্কিবল কমেন্ট র্যাঙ্ক করে।
বা ট্রেন্ডি নামই, পুজো মানে
চব্বিশ পরগনা থেকে, ওকে।
হয়ে যান স্মার্ট।
আর দেখবে তুমি ভিডিও বানাচ্ছ তো তোমাকে মোটিভেশন করার লোক থাকবে, কিন্তু কিছু কিছু ডিমোটিভেশন করার লোক থাকবে। তুমি দেখে নেবে, তুমি যে চ্যানেলটা খুলবে, তুমি যে ভিডিও বানাবে, অনেকেই বলবে যে ভিডিও বানিয়ে কী হবে, তাই তো? অনেকেই বলবে যে ভিডিও বানাও। এই যে নেগেটিভ পজিটিভ, প্রত্যেকটা জিনিসেরই দুটো দিক থাকে, এক নেগেটিভ এক পজিটিভ। তুমি যেটা পজিটিভ সেই নিয়ে হিসাব নিয়ে চলো, দেখবে তুমি ইউটিউবে অবশ্যই সাকসেস হবে। আর যারা পজিটিভকে নেগেটিভভাবে ধরে নেয় তারা কখনো ইউটিউবে সাকসেস বলে জানতেই পারে না যে সাকসেস কী। আর একবার সাকসেস হয়ে গেলে না, তোমার লাইফে যে কোনো জিনিস তুমি পূরণ করতে পারবে, তোমাকে বলে দিলাম। এই হচ্ছে পাওয়ার সোশ্যাল মিডিয়ার। তো যাই হোক, আমি যেটা বলছি যে মেন হচ্ছে যে তোমরা ইউটিউব চ্যানেলকে যারা মানে শর্ট ভিডিও ভাইরাল কিভাবে করতে হয় বা একটা ইউটিউব চ্যানেলকে কিভাবে গ্রো করাতে হয়, তো বললাম যে প্রসেসগুলো, সেই প্রসেসগুলো তোমরা মেনে চলো, তোমাদের দেখো খুব তাড়াতাড়ি একটা চ্যানেল গ্রো হয়ে যাবে।
তোমরা কেউ যদি কমেন্ট করতে চাও তো কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্যেই বসে থাকবো। মোটামুটি আমি বেশিক্ষণ আর লাইভ করবো না, লাইভটা ই করে দেবো। তো এসো, তোমরা এসো, যদি পারো তো যুক্ত হয়ে যাও।
ওখান থেকে এইখান পাইলাম।
তো ওকে বাই, দেখা হচ্ছে পরের লাইভে। ভালো থেকো, সুস্থ থেকো, আর আম সর্বদা জুড়ে থাকো হয় youtuber-এর সাথে। তোমরা তোমাদের তোমাদেরকে আমি নিত্য নিত্য দিন যেন ভালো ভালো তোমাদের উপকারী ভিডিও দিতে পারি, সেই আশা সেইটা করেও। তো ওকে বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
এই গ্রামে যে কারো পড়ার অভ্যেস নেই।